আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি কখনো গরম তাওয়ার মধ্যে সুতোর রিল দেখে দেখেছেন কি হতে পারে? গ্রেটারের মধ্যে আপনারা চিরুনি ঘষবেন কিসের জন্য? আপনারা কি কখনো টুলের মধ্যে গেঞ্জি পরিয়ে দেখেছেন কি হতে পারে? মোজার মধ্যে আপনারা খুন্তি পরাবেন কিসের জন্য? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা ছাতা। ছাতার ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যাটা কি হয়, এখন যেহেতু বর্ষার সময়, যখন আমরা বাইরে কোথাও যাই ছাতা নিয়ে, ছাতাটা কিন্তু ভিজে যায়। আর কাজের তাড়া থাকলে বা এমন কোনো জায়গা থাকে যেগুলোতে আমরা ছাতাটা কিন্তু ঠিকভাবে শোকাতে পারি না, বন্ধ করেই রেখে দিই। এর ফলে ছাতার ভেতরে কিছুটা হলেও জল চলে যায়। দেখা যায় ছাতার যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে জল যাওয়ার কারণে জং বা মরচে পড়ে যায়, সহজে আমরা খোলা বন্ধ করতে পারি না। অনেক সময় তো দেখা যায় ছাতার ভেতরের যে শিকগুলো রয়েছে তার মধ্যেও দেখা যায় জং পড়ে যায়। এর ফলে ছাতার যে শিকগুলো থাকে সহজেই দেখা যায় ভেঙে যায়। তো আপনাদের যদি এ ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। কিছুটা পরিমাণের সর্ষের তেল, সর্ষের তেলটাকে কি করব, প্রথমে ছাতার যে হ্যান্ডেলটা থাকে তার মধ্যে এভাবে কিছুটা তেল ভালো করে লাগিয়ে নেব। কেন কি হ্যান্ডেলটা অনেক সময় জং বা মরচের জন্য জাম হয়ে যায়, সহজে খোলা বন্ধ করতে পারি না, অনেক সময় এমনভাবে আটকে যায় দোকানে নিয়ে যেতে হয়। কিছুটা করে তেল আমি শিকগুলোর মধ্যেও লাগিয়ে দিলাম। যদি জং বা মরচে পড়ে যায় সেটা চলে যাবে, আর যদি না পড়ে তেল দেওয়ার কারণে দেখবেন এখানে কিন্তু কোনোভাবেই জং বা মরচে পড়বে না। আপনারা বন্ধ করে দুই থেকে তিনবার এইভাবে করে খোলা বন্ধ করতে থাকবেন, তাহলে দেখবেন তেলটা খুব ভালো মতো হ্যান্ডেলের মধ্যে চলে যাবে। আর এইভাবে যদি ছাতাটা রাখেন তাহলে ছাতা কিন্তু অনেক দিন ভালো থাকবে, সেটা ভাঙবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি চিরুনি। আমরা চুল ছাড়ানোর জন্য প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো চিরুনির ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা নতুন চিরুনি বাজার থেকে কিনে নিয়ে আসি, চিরুনির যে দাঁড়ের মতো অংশগুলো থাকে সেটা অনেকটাই ধারালো থাকে। যখন আমরা নতুন চিরুনি দিয়ে চুল ছাড়াতে যাই অনেক সময় মাথার মধ্যে ব্যথা হয়ে যায়। বাচ্চারা যদি চুল ছাড়ায় অনেক সময় মাথার মধ্যে রক্তও বেরিয়ে যায়। তবে যখনই আপনাদের নতুন চিরুনি নিয়ে আসা হবে, নিয়ে নেবেন একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আপনারা এইভাবে করে চিরুনির মধ্যে যদি কিছু সেকেন্ড ঘষে নেন তাহলে দেখবেন যে ধারালো ভাবটা থাকে চিরুনির মধ্যে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি বেশ কিছুটা সুতোর রিল। আমরা প্রত্যেকেই বাড়িতে সেলাই করার জন্য সুতো রেখে থাকি, তবে সুতো যদি বেশি দিন বাড়িতে থাকে ব্যবহার না হয় সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, এই সুতোগুলো অনেকটাই নরম হয়ে যায়, যার কারণে যে জিনিসই সেলাই করি না কেন সহজেই দেখবেন ছিঁড়ে যায়। আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু টানলেই কিন্তু সুতোগুলো ছিঁড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। তো আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু তাওয়াতে রুটি করে থাকি। রুটি করার পর দেখবেন তাওয়াটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে, আর যদি গরম নাও থাকে সেক্ষেত্রে আপনারা হালকা একটু তাওয়াটাকে গরম করে নেবেন। গরম তাওয়ার মধ্যে আপনারা এই সুতোর রিলগুলো এভাবে করে দিয়ে দেবেন, তবে অতিরিক্ত তাওয়াটা গরম করবেন না, হালকা যেন গরম থাকে। এইভাবে করে কিছু সেকেন্ড রাখবেন, আর যে সুতোর রিলগুলো রয়েছে এভাবে করে উল্টো করে দেবেন। এইভাবে করেই দুই থেকে তিনবার সুতোর রিলগুলো আপনারা গরম তাওয়ার মধ্যে উল্টো পাল্টা করে নেবেন। তবে আবারও বলছি, তাওয়াটা কিন্তু খুব বেশি গরম রাখা যাবে না, যাতে উষ্ণ গরম থাকে। এইভাবে করেই আমি দুই থেকে তিনবার সুতোর রিলগুলো উল্টো পাল্টা করে নিয়েছি। এবার এখান থেকে রিলগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এই সুতোগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আগে টানলেই কিন্তু সুতোটা ছিঁড়ে যাচ্ছিল, আর এখন কিন্তু এই সুতোটা কোনোভাবেই ছিঁড়ছে না, কতটা মজবুত হয়ে গেছে। তো আপনাদেরও যদি সুতো একদম নরম হয়ে যায়, সহজেই ছিঁড়ে যায়, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এই কাজটি করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টুল। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের টুল থাকে যেগুলো হয়তো ফেটে যায় বা ভেঙে যায়। সেক্ষেত্রে এই ধরনের টুলগুলো আমরা কিন্তু কেউই আর ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই ধরনের টুল যদি আপনাদের বাড়িতেও রয়েছে তাহলে কিন্তু না ফেলে দিয়ে আপনারা কিন্তু একটা কাজে ব্যবহার করতে পারেন। তো কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
একটা পুরনো টি শার্ট, আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের টি শার্ট রয়েছে যেগুলো আমরা ব্যবহার করি না বা হয়তো ফেটে যায়, সেই ধরনেরই একটা টি শার্ট নিয়ে নেবেন। টি শার্টটাকে আমি এইভাবে করে খুলে নিয়েছি। এবার এর ভেতরে আমি টুলটাকে উল্টো করে এইভাবে দিয়ে দেব, আর যে টি শার্টটা রয়েছে সেটাকে টুলের মধ্যে আমি এইভাবে পরিয়ে নিচ্ছি। তো কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। একটু টেনে টেনে ওপরের সাইডে তুলে দিতে হবে এবং বাড়তি যে অংশটা রয়েছে টি শার্টের সেটাকে টুলের ভেতরে আপনারা এইভাবে ঢুকিয়ে দেবেন।
পর টি শার্টের যে হাতার অংশগুলো রয়েছে সেগুলো আমি এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে কিন্তু সেলাই করেও ব্যবহার করতে পারেন, তবে আমি আপনাদের দেখানোর জন্যই এটা করছি। তো আমরা অনেকে কি করি, আমাদের জামা কাপড় যেগুলো ধোয়ার থাকে সেগুলো কোনো না কোনো লন্ড্রি ব্যাগের মধ্যে রেখে থাকি। তবে সবার কাছে সব সময় লন্ড্রি ব্যাগ থাকে না বা হয়তো ছিল খুঁজে পাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা এইভাবে করে লন্ড্রির ব্যাগের মতোই ব্যবহার করতে পারেন। আর এইভাবে টি শার্টটা পরানোর কারণে দেখতেও ভালো লাগবে, বাইরে থেকে কিন্তু ভেঙে যাওয়ার টুলটা বোঝাও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের কালো সর্ষে আর এক চামচ পরিমাণের সাদা সর্ষে, আর দিয়ে দেব এক চামচ পরিমাণের পোস্ত। তিনটে উপকরণও কিন্তু সমান মাপে এখানে ব্যবহার করতে হবে। কিছুটা পরিমাণের জল দিয়েছি। পাত্রটাকে এভাবে একটু নাড়িয়ে নেব যাতে করে সব উপকরণগুলো জলের সাথে ভালো মতো মিশে যায়।
এইভাবে রেখে দেব দু মিনিটের জন্য। এখন কিন্তু সব উপকরণগুলো একটু ভালো মতোই ভিজে গেছে। ছাঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে লবণ আর কাঁচা লঙ্কা দেওয়ার কারণে সর্ষে পেস্ট করার পর তেতো ভাব হবে না। কিছুটা পরিমাণের জল দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। বর্ষার সময় আমরা ইলিশ মাছের বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি, সর্ষে ইলিশ, ইলিশ ভাপা। তো আপনারা যদি এইভাবে করে মশলাটা রেডি করে নেন তাহলে তেতো ভাবও লাগবে না আর খেতেও অসাধারণ লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লেবু। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে এখন যেহেতু বর্ষার সময় লেবু শুকিয়ে না গেলেও দেখা যায় লেবু কিন্তু খুব সহজেই পচে যায়, যার কারণে লেবু আমরা যেভাবেই রাখি না কেন বেশি দিন ব্যবহার করতে পারি না। তবে আপনাদের যদি বেশি পরিমাণে লেবু নিয়ে আসা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের তেল, সর্ষের তেল, সাদা তেল, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তেলটাকে খুব ভালো মতো লেবুর মধ্যে মাখিয়ে নেবেন। এবার এখানে একটা আমি কন্টেনার নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে দুটো পেপারের টুকরো। একটা টুকরো প্রথমে এইভাবে করে কন্টেনারের মধ্যে দিয়েছি, তারপর লেবুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আরও একটা পেপার আমি এইভাবে দিয়ে দেব, তারপর ঢাকনাটাকে লাগিয়ে আপনারা যদি ফ্রিজের মধ্যে রেখে দেন এক মাস পর্যন্ত লেবু ভালো থাকবে, ফ্রিজ ছাড়া পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে পচবেও না, শুকিয়েও যাবে না। এখন চলে যাচ্ছি পরবর্তী।
নিয়ে নিয়েছি রুটি। রুটি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেকেরই বাড়িতে দেখবেন ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন রোজ রোজ রুটি একদমই খেতে চায় না। অনেক সময় টিফিনে দিই, টিফিনটা না খেয়েই বাড়িতে ঘুরিয়ে নিয়ে চলে আসে। তাছাড়াও অনেক সময় আমাদের নিজেদেরও কিন্তু একই রকম রুটি সবজি খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তো আমি এখানে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের সাদা তেল। তেলটাকে আমি একটু গরম করে এইভাবে করে খুন্তির সাহায্যে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেব। রুটিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। একটা খুন্তির সাহায্যে উল্টো পাল্টা করে খুব ভালো করে এগুলোকে সেঁকে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে এগুলোকে সেঁকেও নিয়েছি। এবার এখান থেকে রুটিগুলো আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। একটা রুটিকে সাইডে রেখেছি। এবার এই রুটিটার মধ্যে কিছুটা পরিমাণের সস দিয়ে খুব ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের আলু ভাজা। আপনারা চাইলে এখানে সবজিও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইভাবে কিছুটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের শসা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আপনারা এখানে গাজরেরও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি।
রোলের মতো করে বানিয়ে নেব। এইভাবে যদি বাচ্চাদের একবার খেতে দেন তাহলে দেখবেন তারা খুশি মনে খেয়ে নেবে। অনেক বাচ্চাই সবজি খেতে চায় না, একবার হলেও এইভাবে বানিয়ে দেবেন।
আপনারা নিজেরাও যদি খান দেখবেন অসাধারণ খেতে লাগে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পুরনো খুন্তি। এমন খুন্তি নেবেন যেটা কিনা কোনো কাজে আপনারা রান্নার ব্যবহার করেন না। আর নিয়ে নিচ্ছি এখানে একটা পুরনো মোজা। মোজাটাকে খুন্তির মধ্যে প্রথমে এইভাবে করে পরিয়ে দেব, তারপর মোজাটাকে আমি এইভাবে একটু নিচের সাইড থেকে পেঁচিয়ে দিয়েছি। একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিচ্ছি যাতে কোনোভাবে খুলে না যায়। তবে কাপড় যদি এখানে ব্যবহার করা যায় সেক্ষেত্রে খুলে যেতে পারে। কিছুটা পরিমাণের জল এভাবে করে আমি ছিটিয়ে দিলাম। এবার এটা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
বাড়িতে এমন কিছু কিছু ফার্নিচার রয়েছে যেগুলো দেখবেন মেঝের থেকে অনেকটাই নিচে রয়েছে, যার কারণে এই জায়গাগুলোতে আমাদের হাত ঠিকভাবে যায় না যে কোনোভাবে কোনো কিছু দিয়ে পরিষ্কার করব। রেগুলার পরিষ্কার না করার কারণে দেখবেন ফার্নিচারের তলার সাইডগুলো অনেকটাই নোংরা ময়লা জমে যায়, ঝুল পড়ে যায়, আর আমরা এটা কিন্তু হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে পারবো না। অনেকটাই পাতলা থাকে, তাই আমরা কিন্তু এই জায়গাগুলো খুব সহজে একটা খুন্তির সাহায্যে পরিষ্কার করে নিতে পারি। এইভাবে যদি পরিষ্কার করা হয় তাহলে দেখবেন যে নোংরা ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আর একসাথে ঝাড়ু মোছা দুটোই কিন্তু হয়ে যাবে। কি পরিমাণে নোংরা ঝুল ছিল দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি কানের দুল। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করি। তবে এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরার কারণে অনেকেরই দেখবেন কানে ব্যথা হয়, কান লাল হয়ে যায়, চুলকানি হতে শুরু করে। অনেক সময় দেখা যায় অনেকেরই কানের থেকে রক্ত পড়তেও শুরু করে, যার কারণে আমরা এই ধরনের কানের দুল পরতে পছন্দ করলেও কিন্তু করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে টমেটোর যে বোটার অংশটা যেটা বাদ দিয়ে দিই সেটা নিয়েছি, তার মধ্যে কানের দুলগুলো এভাবে পরিয়ে দেব। টমেটোর যে রসটা থাকে সেটা দেখবেন এর মধ্যে লেগে যাবে। এভাবে করে আপনারা পাঁচ মিনিট মতো রেখে দেবেন কানের দুল পরার আগে। তারপর আপনারা এখান থেকে কানের দুলগুলো বের করে কানের মধ্যে যদি পরেন তাহলে দেখবেন কানের মধ্যে যে ব্যথা হয়, চুলকানি হয়, রক্ত পড়ার সমস্যা থাকে, সেই ধরনের সমস্যা কিন্তু আর হবে না, যেহেতু টমেটোর রসটা লেগে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।